আচ্ছা দেখুন, কিছুদিন আগে আমাদের ভিসিবির মধ্যে, মানে এটি হলো এসটি সাইডের একটি এলবিএস, কিছুদিন আগে একটি দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনার জন্য আমাদের পিটি অর্থাৎ পোটেনশিয়াল transformer, যেটি উচ্চ কারেন্ট পরিমাপ করে, এটি আমাদের দুর্ঘটনার ফলে এই যে দেখুন পিটি ফেটে ওর ভিতরের কয়েল বের হয়ে গেছে। এই যে কয়েল বের হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের লোড ব্রেক সুইচের অর্থাৎ সুইচের পিছনের অংশ। তো ভিউয়ার্স, আপনাদের এটা হচ্ছে আমাদের সিটি, যেটি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা, সেটি হলো এখানে যে আমাদের পোল থেকে যে এইচটি কেবল আইসা যে মনে করেন এই যে আমাদের তিনটা টার্মিনালে রেড, ইয়েলো, ব্লু, এই তিনটা টার্মিনালে যে ফেজ তিনটা সংযোগ হইতো, সেইটা আমরা কি করছি, আমরা এই লোড ব্রেক সুইচ থেকে খুলে আমরা এই যে দেখুন, আমরা কিন্তু সরাসরি ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে জয়েন করছি। এই যে দেখুন। তো ভিউয়ার্স, এতে আমাদের কি হয়েছে যে এই যে এলবিএস এর মধ্যে যে পিটি, এই পিটি যে কারেন্ট বা ভোল্টেজ পরিমাপ করত, এ কিন্তু আর এটা পারতেছে না, যেটা আমার প্রয়োজন সেটাই কিন্তু আমাদের লোডে দিচ্ছিল। এখন এ না থাকার ফলে কি হয়েছে, এখানে কিন্তু যে ভোল্টেজের যে তারতম্য, যে একটা আনব্যালেন্স, এটা কিন্তু মানে অটোমেটিকলি দেখা দিছে। ওখানেও একটা ফেজে কেবল লাকের গোড়া মানে ই হয়েছে আপনার স্পার্ক করতে করতে ওখানে দেখা গেছে যে ওখানে একটা ইনসুলেশনের মতন তৈরি হয়েছে। তো দেখা গেছে আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের যদি এরকমের সমস্যা হয় তো আপনারা এই পিটি এগুলা চেঞ্জ করে লোড ব্রেক সুইচটা অন করে ঠিক করে ফেলবেন আর কি। আর এর ফলে দেখা গেছে যে এইটা ঠিক না থাকায় আমি ট্রান্সফরমারের মধ্যে বিভিন্ন কাজ করতে পারি না।
দেখা গেছে পল্লী বিদ্যুতের লোক আইনা তারপরে ড্রপ আউট ফিউজ থেকে ফিউজ যে ব্যারেল আর কি, এইটা খুলে তারপরে আমাকে এই সাইডে কাজ করতে হবে। এতে ট্রান্সফরমারের উপর কিন্তু একটা আলাদাভাবে প্রেশার পড়ে, আর লোডেরও একটা কিন্তু তারতম্য অটোমেটিকলি আমাদের সাইডে কিন্তু দেখা দিছে। তো ভিউয়ার্স, এইটাই ছিল জানানের যে আপনারা সাবধান থাকবেন এসব বিষয় দিয়া, যাতে আপনারা কোনো দুর্ঘটনার সম্মুখীন না হন। তো ঠিক আছে, ভালো থাকবেন।